গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা উঠেই রান্নাঘরে, একদম ঘুম থেকে উঠে। কেন সেটা তোমাদের পরে বলবো। তো নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগ। তো আজকের ব্লগে হচ্ছে অর্ধেক রুটি আমার হয়ে গেল, এখন অর্ধেক হচ্ছে। ওদিকে কাবলি ছোলা রেঁধে ফেলেছি, ওদিকে তোমার সুজি করে ফেলেছি, সব পার্সেল হবে এখন। আর পার্সেল করার দায়িত্ব আমার বাবাকে দিয়ে দিয়েছি, বাবা অলরেডি করা শুরু করে দিয়েছে। তো সবটাই করে নিই, গুছিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে সব দেখাবো, ঠিক আছে বন্ধুরা? তো এ পাশে হচ্ছে রুটি, একদিকে একটা রুটি, এর মধ্যে 10টা আছে, পার্সেল হয়ে গেছে 9টা। আর এর মধ্যে কি আছে, এটা হচ্ছে পরোটা হবে, বাবা গুছিয়ে দিয়েছে। আর প্রেশার কুকারে ভাত বসাবো এখন সেদ্ধ দিয়ে, এই ভাতগুলো সবাই খেয়ে বেরোবো, মানে এক জায়গায় যাচ্ছি। আর এপাশে এগুলো করতে বাকি রয়েছে, আলু ভাজা হয়ে গেছে, কাবলি ছোলা দিয়ে তোমার তরকারি করেছি, সেটা বাইরে ঠান্ডা করতে দিয়েছি। আর সুজিগুলো পিস পিস করে কেটেছি, তো এই কাজু কিশমিশগুলো আর উঠাতে পারিনি, প্যাকেট করা হয়ে গেছে। তো ওই লাগেজ থেকেই শুরু করি। জিৎ রেডি, শুভ এখনো দেখছে ঠিকঠাক আছে নাকি, বাবা রেডি।
চার্জার ঢুকেছে, ঠিকঠাক আছে না?
ও চার্জার ঢুকাচ্ছে, দেখো সঙ্গে চায়ের বোতল নিয়ে নিয়েছি, কতগুলো লাগেজ, খাবার দাবার সব। আর এ পাশে দেখো আমাদের লাগেজ, বরমশাই রেডি হয়ে গেছে, এখন আমরা রওনা দিলাম। এই হয়েছে ফাইনাল লুক। কাজ থেকে আসলাম একটু আগেই, এসে তৈরি হয়ে গেলাম। আর এই শাড়িটা 2 বছর আগে অনলাইন থেকে নিয়েছিলাম, আজকে ফার্স্ট পরলাম। তো চলো কোথায় যাচ্ছি কি করছি সবটাই আপডেট দেবো।
ওইটা নিয়ে আমি বড় নিই। ওইটা নিয়ে কথা কম বলে, ওইটা নিয়ে বাবা, ওইটা নিচ্ছে।
কি চেঁচামেচি করে বাবা।
হ্যাঁ চল বেরো।
টোটো অলরেডি বুক। কোথায় বসবো আমি? এটা উঠলাম, বা দাদু কোন দিক বসবে? ওই বাবা। ঠাকুরনগর প্ল্যাটফর্মে এলাম, আর সুতপাকে সব দায়িত্ব দিয়ে এলাম, বাড়ি ঘরের চাবি টাবি সব ওকে দিয়ে এলাম। বললাম খরগোশকে মাঝে মধ্যে দেখে আসতে, আর ও তো দেখেই আসবে। তা এবার হচ্ছে যে সবাই দাঁড়িয়ে রয়েছে যে খাবারের ব্যাগ ট্যাগ সব নিয়ে অপেক্ষা করছি ননদদের, মানে বনগাঁ থেকে আসবে মেজো ননদ, আর বারাসাত থেকে উঠবে ছোট ননদ। তো তাদের অপেক্ষায় চলো, এক সময় তো এক জায়গায় হব, তখন সবাইকে দেখিয়ে দেবো। চলে আসবেন, অন্য কামরায় থাকলেও চিন্তা নেই, দিদি পারে। রসুনের গন্ধও পাচ্ছে।
সব কিছু দিয়ে আছে এর মধ্যে।
বাবার ফোন ওর কাছে। ওই হয়।
লাগেজগুলো দেখা ভাই।
ট্রেন থেকে নামলাম, এখন সবাইকে পেয়ে গেছি। এখন দাদাবাবু টিকিট কাটছে লঞ্চ।
ওই ওই ঢেপাটা এই এই একগুলো দেখা। এবার আমি নিয়ে যাচ্ছি, তুই ওই দীঘা
নাও বাবাই নাও, না বলছে একটা করে লাগবে।
পকেটে ঢোকা। ওই দীঘার ওই পাটটা একটু দেখিয়ে দিয়ে তাতে যা।
বাবা একটা নাই, এই যে। সাবধানে এসো সবাই।
ওটা হাওড়া ব্রিজ না?
কোনটাতে আমরা যাবো?
আসবে, যেটাতে আসবে সেটাতে যাবো। বাবা সামনে সামনে সামনে, ওই যে মাথায়।
আসবে তারপরে আসবে। এবার তোর ভিডিও দেখ, তুই ফোনটা ফেলিস না, ঠিক আছে? সামনে চলো,
समझते क्या हो?
সামনে চলো।
তো বন্ধুরা, এতক্ষণ পর ফাইনালি তোমরা বুঝতে পারলে যে আমরা নেমেছি বিবাদীবাগ স্টেশন। সেখান থেকে লঞ্চ পেরিয়ে যাব হাওড়া স্টেশন। তো এই যে সামনের লঞ্চটা আসছে, ওটাই হচ্ছে হাওড়া স্টেশনে নিয়ে যেয়ে দেবে। আর এই লঞ্চ দেখে শুভজিৎ খুব খুশি। যখন মাত্র 4 বছর বয়স, তখন শুভজিৎ লঞ্চে উঠেছিল কোলে করে, আর এখন শুভজিৎ আমাদের কোলে করে নিচ্ছে, এমনই ভাব। বড় বড় লাগেজগুলো ওরা পিঠে একটা, দুই হাতে একটা নিয়ে উঠছে, তোমরা একটু দেখতেই পেয়েছো। আর আমরা এখন এতই খুশি হচ্ছি যে ওরা আমাদের বোঝাগুলো টেনে দিচ্ছে এবং আমাদের সাবধানতাও করে দিচ্ছে। সঙ্গে আছে আমার বাবা, আর বাবাকে তো খুব ভালোবাসে তোমরা জানোই। তো চলো দেখতে দেখতে আমরা সবাই সুস্থভাবে বসে পড়লাম, আর তারা গেটের সামনে দাঁড়িয়ে সমস্ত ভিডিও করছে। আর ওর পিসো বলছে, বাবা বস। পিসোকে দেখো হেসে শুভ বলছে কি। এবার লঞ্চ থেকে নেমে উঠে চলে যাচ্ছি ওপাশে। তো ফাইনালি আমরা চলে আসলাম হাওড়া প্ল্যাটফর্মে। যাব আমরা দীঘা। তো ট্রেনের টাইম হচ্ছে 3:05, সেই কারণে আমরা তাড়াহুড়ো করে একটু শুকনো খাবার খেয়ে নিচ্ছি ট্রেনে বসে। যে সমস্ত খাবার এনেছি, আর মেজ দিদিও এনেছে, আমাদের ফুল দাদাও এনেছে, ছোট দিদিও এনেছে, অনেক খাবার রয়েছে। তো চা আমি বাড়ি থেকে করে এনেছি, আর জিৎ চা করে দিয়েছে। তো চা আর চিড়ে ভাজা খাওয়া শুরু করে দিলাম, কারণ ট্রেনের টাইম একটুখানি পরেই হয়ে যাবে। ব্যাস, এরপরে সবাই আনন্দ করে খাওয়া দাওয়া হতে হতেই শুনতে পেলাম কান্ডারি এক্সপ্রেসের একটু লেট আছে। ব্যাস, সেই লেট হতে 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 একদম 7টা বাজিয়ে দেবে তা ভাবতেই পারিনি। সন্ধ্যা গড়িয়ে গেছে, আর বসতে পারছি না, বিরাট কষ্ট। বরমশাই তো প্যানেল বোর্ডের কাছে হাঁ করে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। কারোর ধৈর্য আর সইছে না, সবাই বলছে বাড়ি চলে যাব, মানে বনগাঁ চলে যাব। আবার বনগাঁ লোকালও বিশ্ববিখ্যাত, তাতেও উঠতে পারবো কি সন্দেহ। যাই হোক, সব ধৈর্য মেনে এখন কান্ডারি এক্সপ্রেস ঢুকছে। দেখো অন্ধকার কত, 7টা বাজে এখন বাবু ঢুকছেন। আমাদের নিয়ে কখন দীঘা নামিয়ে দেবে তা আমরা নিজেরা কেউই জানি না। তো চলো, পোড়া কপাল, এভাবেই যেতে হবে, কিছু করার নেই, মানতে হবে। এখন আমাদের কামরা কোথায়, বরমশাই খুব এক্সাইটেড, খুঁজছে। ট্রেন যাচ্ছে, বরমশাই দাদা সবাই দেখছে যে D2 কোথায়, সেখানে আমরা উঠব। তো ফাইনালি উঠে পড়লাম, ফোন চার্জে দিয়েই বসে পড়লাম সবাই। এখন যাওয়ার পালা দীঘা, কখন দীঘা যাব আর এনজয় করব সেই অপেক্ষা। তো চলো এখন যেতে থাকি, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তার মানে এখন বাজে 7:35। কটা বাজে? 7:35। না না, 7:35 মানে 1 মিনিট আগে ছাড়লো। তা এবং দেখেছিস টাইম? 7:30টায় ছাড়লো হচ্ছে কটার ট্রেন? 3টে 5-এর ট্রেন। হ্যাঁ, এই তো কপাল, 6 ঘন্টা।
হ্যাঁ মা, গাড়ি ছাড়লো এখন।
ওই দেখ, আর তারা তো গেছে।
কি করছো একা?
হ্যাঁ, আর ওইদিকের ওই সিটটা একজন যেতে হবে। 11:20 বাজলো, যেখানে 6:15-ই নামার কথা, আর 11:20 বাজে এখন নামলাম। তো যাচ্ছি ভাড়া ঘরে, মানে গেস্ট হাউসে। এক দীঘা স্মরণীয় করে দিল আমাদের, 5 ঘন্টার লেট। তো বন্ধুরা সরাসরি চলে আসলাম আমরা গেস্ট হাউসে। আর গেস্ট হাউসে হচ্ছে দুটো রুম, এই যে একটা, আর ওপাশে একটা এসি রুম রয়েছে, আর একটা 5টা বেডের ঘর। তো সেই ঘরে দাদাবাবু চাবি নিয়ে গেছে, ওই যে দিদি আসছে ওই কোনার ঘর। আর এই যে না, একবারে দেখিয়ে দিয়ে আসি।
দুটো ঘর আর একটা আছে
কোথায় দিয়ে এলাম? হ্যাঁ, দুটো ঘর। উচ্চশিক্ষা কোথাও না।
এই হচ্ছে সিঁড়ি, দেখো এই সিঁড়ি দিয়ে উঠে আসলাম। নিচে নেমেই ওই যে গেট দীঘা যাওয়ার। এই তো দাদা চলে এসছে। তো সারা হোটেল খুঁজে চলে আসলাম, নিচে রেস্টুরেন্টে কোনো জায়গায় কোনো খাবার মিলল না।
এই দেখো বোন, তার ব্যবস্থা আগে থেকে ছিল।
আর তার ব্যবস্থা তো আমি আছি। এই ননদের মধ্যে অনেক কিছু এনেছে, ইঁচড়ের তরকারি, নিরামিষ মুড়ি, যাই হোক গে হচ্ছে যে আমাদের এই যে দেখো দাদা নিয়ে এসেছিল কলা ফল টল, দিদি নিয়ে এসছে পাউরুটি লাড্ডু, আর আমারগুলো তো জানোই। এই যে এর মধ্যে হচ্ছে কাবলি ছোলা, আর এতে হচ্ছে কালকে জন্মদিনের পায়েস,
ওই যেজন খেতে বসে পড়েছে, খিদে পেয়েছে।
ওতে হচ্ছে সুজি, এতে হচ্ছে রুটি। এই পরোটাটা কই? পরোটা আর আলুর দম কই? পরোটা, জল, চলো এইসব নিয়ে একটু খাওয়া দাওয়া আগে করে নিই, তারপরে তোমাদের সঙ্গে
আর ওই রুমটা দেখে নিয়ে আসি।
যা কিসব বকবে না।
আমাদের এই যে একটা রুম, তিনজন থাকবে, আর লাস্টে একেবারে রুম। আমাদের সামনেই হোটেল আছে। এটা কি হোটেল রই পিসি আসলাম। এই যে একটা রুম, এটা আর এটা ব্যালকনি, এগুলো কাজ চলছে। এই যে টাইলস আছে, এই কাজ চলছে। তাই এত ধুলো, ধুলোর কি অবস্থা, পাউডার সব। ঠিক আছে রাখি তো, কালকে সকালে দেখা হবে।
1:40 বাজে, আর নতুন সংসার পাতিয়ে নিয়েছি ধুলো ময়লার মধ্যেই। এই দেখো কত জামা কাপড় সবাই রেখেছে। এই যে ছোটদির সঙ্গে ঘুমাবো, ছোটদি শুয়েছে, আর ওই দুটো দেখো দড়ি বেঁধে নিয়েছি আমরা। আর ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি খাওয়া দাওয়ার পরে এক্সেস কত থাকলো। ছেলে বলছে এক্সট্রা, আমি তো অনেক ভুল করি তাই। এই দেখো আঙুর ফলের কি দশা ভাই রে ভাই। 5 লিটার জল এনেছি, আরও মনে হয় ছোটো ছোটো 5টা 7টা বোতল সব ফুরিয়ে গেছে। মানে দাদাবাবু আর সবাই কিনেছে আর কি। এ দেখো পাউরুটি রয়েছে, লাড্ডু 2 রকমের, বিস্কুট, কেক, আরও এর মধ্যে শুকনো খাবার হাবিজাবি সব ভরা। আর এই নতুন সংসারে কি কি আছে দেখো, এই যে লাগেজপত্র ভরা। দাদাবাবু গেছে ওই মাথার ঘরটায়, আর বরমশাই বাবা আর মানে ফুল দাদা চলে গেছে পাশের ঘরে। আর এটা হচ্ছে আমাদের। আর ওই দেখো স্টেশন দেখা যাচ্ছে।
ঘর থেকে দেখা যাচ্ছে স্টেশন, দুটো ট্রেন অলরেডি দাঁড়িয়ে রয়েছে। মানে এখানে আর অত প প শব্দ শোনা যাচ্ছে না। ওই যে দুজন হেঁটে বেড়াচ্ছে, ওদি এত রাতে দুজন হেঁটে বেড়াচ্ছে, বাচ্চা বাচ্চা মেয়ে। হ্যাঁ, ওই যে বাচ্চা বলতে কত, 10-15 বছর হবে।
বাচ্চা মেয়ে।
হুম। তো চলো, খাওয়া দাওয়া তো হয়েছে, এবার ঘুমাতে যাওয়ার পালা। আর এই দেখো বাসনপত্র এখানে রাখা, শুধু সার্ফ আনা হয়নি, মানে ভিম বারও আনা হয়নি, তাই ধোয়া হলো না। সর্দি বলছে রাখতে, সকালে সার্ফ কিনে আনবে। আর এই দরজার অবস্থা দেখো, ছিটকানি মেলে না, দেওয়া যায় না, একটাও দেওয়া যায় না। বরমশাই এসে বাইরে থেকে আমাদের তালা দিয়ে গেল, চাবিও নিয়ে গেছে, আর আমরা এখানে ঘুমাবো। দেখেছো কত বুদ্ধি। তো চলো, আর ডাস্টবিনে সমস্ত প্যাকেট খাবার দাবার গুছিয়ে সুন্দর করে রেখেছি, কারণ যদি আমরা নোংরা করে রাখি, যেহেতু আমার বড় ভাগ্নে ঘরটা করে দিয়েছে,
এরকম ঘর করবি, দুজনে চাকরি পাইবি, চাকরি নিয়ে।
আর বড় ভাগ্নের জন্যই এই রেলের ঘর পেয়েছি। আমার ভাগ্নেরা কেমন তোমরা তো জানোই, বলেছি অনেক। তো ভাগ্নেদের দৌলতে ঘর হয়েছে, পরিষ্কার টিপটাপ রাখলে ওদের নাম থাকবে, সেই জন্য। চলো আর কথা নেই, এবার ঘুমাতে যাই। সকালে দেখা হবে নতুন ব্লগে। Tata, good night.